যুক্তরাজ্যের সাংবাদিকরা কমিউনিটির সুখ দুঃখ, হাসি কান্না ও সংকটে সবসময় পাশে থাকলেও তাদের সম্মান জানাতে এখন পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক বা সংগঠিত উদ্যোগ নেওয়া হয়নি। এই অগ্রজদের সম্মান জানাতেই the Sunrise Today journalist awards এর সূচনা। আগামী ২০ ফেব্রুয়ারি রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে তৃতীয় the Sunrise Today Journalist Awards 2025।
This is the only platform যেটা আপনারা রেকগনাইজ করে, the media, the journalist.
ব্রিটেনের প্রথম দ্বিভাষিক online news portal the Sunrise Today এর সম্পাদক, সাংবাদিক ও কলামিস্ট এনাম চৌধুরী এ উপলক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে জানান যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি ইনভাইটেশন অনলি ভিত্তিতে অনুষ্ঠিত হবে। ব্যক্তিগত, গ্রুপ ও ফুল টেবল বুকিংয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন করে এতে অংশ নেওয়া যাবে।
And the whole concept, the concept of awarding journalists for their dedication, for their efforts, for profiling our community in UK, I think is a great concept. So big thank you to the Sunrise team for coming up with this wonderful initiative.
রেজিস্ট্রেশনের জন্য লিঙ্কটি নিউজের কমেন্ট বক্সে পাওয়া যাবে।
আমাদের এখানে পেইড এবং আনপেইড যেগুলো আমাদের তো মিডিয়া এবং আমাদের যারা স্পেশাল গেস্ট এবং অন্যান্য যারা আগ্রহী আমাদের মিডিয়ার প্রতি ভালোবাসা যাদের আছে তাদের জন্য আমরা ওনারা পেইড করে যেতে পারবেন। সানরাইজ টুডে আমাদের ওয়েবসাইটে গেলে এবং আমরা সোশ্যাল মিডিয়াতে এটা অনেক এটা স্প্রেড করা হয়েছে এবং আপনাদের কাছেও আমরা দেবো, আপনারা সেটা পৌঁছাতে পারবেন। এখানে এটা পে করার লিঙ্ক দেওয়া থাকবে।
অ্যাওয়ার্ডস ইভেন্টের হোস্ট ডক্টর জাকির খান এর পরিচালনায় অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে শুভেচ্ছা বক্তব্য দেন প্রফেসর শাহগীর বখ ফারুক, সাবেক president, British Bangladesh Chamber of Commerce and Industries, barrister Ataur Rahman, chairperson, Greater Sylhet Development and Welfare Council, Musleuddin Ahmed, সহকারী সম্পাদক, সাপ্তাহিক জনমত, মিসবাহ জামাল, সম্পাদক, Sunrise Spectrum Radio, Shah Asad Ali, business development executive, Eurofoods Group UK, Wais Mughal, fundraising coordinator, Human Appeal. London Bangla press ক্লাবে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন ইউরোফুডস গ্রুপের ডিজাইনার ইকবাল হোসাইন, সানরাইজ টুডের নির্বাহী সম্পাদক নোমান আহমেদ, সিনিয়র রিপোর্টার হাসনাত চৌধুরী ও ফজলু মিয়া। ইভেন্টের প্রধান ফটোগ্রাফার খালিদ হোসাইন, ফটোগ্রাফার ফারহান রাশিদ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সানরাইজ টুডের চেয়ারম্যান ওয়াজিদ হাসান সেলিম বিইএম বলেন, সাংবাদিকরাই নিঃস্বার্থভাবে কমিউনিটিকে সেবা দিয়ে যাচ্ছেন। আমরা তাদের সম্মান জানাতে উদ্যোগ নিয়েছি, কারণ এটি তাদের প্রাপ্য অধিকার। তাদের সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। সানরাইজ টুডে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য বড় কিছু করার স্বপ্ন দেখে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং সেই লক্ষ্যকে সামনে রেখে নীরবে কাজ করে যেতে চাই।
The Sunrise Today Journalist Award, এটা থার্ড জার্নালিস্ট অ্যাওয়ার্ড।
এবছর আমরা ৮ জন সাংবাদিককে, আমাদের জেনারেল ক্যাটাগরি ৮ জন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট একজন সিনিয়র সাংবাদিককে, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি একজনকে আমরা দিব ইনশাল্লাহ। কমিউনিটি সবার প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের অনুষ্ঠানটি যাবেন, উপভোগ করবেন এবং আমরা সামথিং ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করব।
Special about this award is most of the award is like a business. You have to pay to get into the award. This award, the awardees doesn't pay anything. Even they don't even know until they get the award, they were getting it. That is the difference from any other award. And I think one of the audience asked a question before, are we just going to eat? Yes, this award will be different food than many other award. Every time we hear from our community people, they go to award, they don't enjoy the food. Inshallah, this time we'll guarantee that you will enjoy it.
এটা ডিফারেন্ট কেনে? Why is this different? This is different because this is the only platform that আপনারা recognize করেন, the media, the journalist. So I think over the years, last 35, 40 years ধরে আপনারা recognize করা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ব্যক্তিরে, কিন্তু this event is recognizing you for your dedication, your commitment, your effort to profile and promote British Bangladeshi achievement. So I'm very proud to be part of this, and I'm very proud to see my fellow Bangladeshi journalists being recognized for their hard work and their commitment to the community.
Okay, women এবং ইয়াং জার্নালিস্টদেরকে আমরা অবশ্যই রেকগনাইজ করবো এবং এবছর আমরা আগের দুবার আমরা চেষ্টা করেছিলাম উইমেন্সদেরকে, আমরা বলা যায় যে প্রোফাইলগুলো আমাদেরকে অসম্ভব ছিল, বাট এবার আমরা একজন উমেন্সকে, আপনারা জানতে পারবেন অবশ্যই তিনি অনেক ডেডিকেটেড ফর মিডিয়া আমাদের কমিউনিটির জন্য, আমরা একজনকে এবার দিচ্ছি এবং সামনের বছরগুলোতে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা আরও জানাব।
সানরাইজ টুডের সবচেয়ে বড় একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট হতে যাচ্ছে 20শে ফেব্রুয়ারি মেফেয়ার ভেন্যুতে। আমি মনে করি তাদের এই যে একটা অনুষ্ঠান, এটা একটা ইউনিক অনুষ্ঠান, because এই অনুষ্ঠানের মাধ্যমে বিলাতে যত বাংলাদেশি সাংবাদিক আছেন, এই সাংবাদিকদেরকে তারা পুরস্কৃত করবেন এবং এই ধরনের কোনো ইউনিক ইভেন্ট আগে কোনো সময় হয় নাই। এটা একমাত্র সানরাইজ টুডেই তারা এটা কয়েক বছর ধরে করতেছে এবং আগামী 20 তারিখও তারা সেটা করবে। আমি আশা করি, আমি তো যাবই, আপনারা যারা এখনও বুক করেন নাই তারা এই ভেন্যুতে আসার জন্য, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা বুকিং করেন। ধন্যবাদ।
সানরাইজ টুডের থার্ড জার্নালিস্ট অ্যাওয়ার্ড সেরেমনি, এটা আমাদের বাঙালি কমিউনিটির ইলেকট্রনিক মিডিয়ার, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার জার্নালিস্টদের জন্য অত্যন্ত সময় উপযোগী একটি পদক্ষেপ। আমি সব কিছুর জন্যে ধন্যবাদ জানাচ্ছি সানরাইজ টুডে পরিবারকে। Big congratulation to Sunrise Today. Thanks a lot.
আমি ইউরোফুড গ্রুপ লিমিটেডের পক্ষ থেকে বাংলাদেশ সুপার এক্সিকিউটিভ ডাইরেক্টর, দীর্ঘদিন যাবৎ কর্মরত আছি। তো আমার আজকে ভালো লাগতেছে যে আপনাদের সাথে জয়েন করে আমি এক্সাইটেড। আপনাদের এরকম একটা ইউনিক প্রোগ্রাম এর আগে আমি কখনো এইভাবে ইয়ে করি নাই, অ্যাটেন্ড করি নাই। তো আমি অ্যাপ্রিসিয়েট করি আপনাদের এই থার্ড সানরাইজ টাইটেল প্রোগ্রামকে। আর ইউরোফুড ফ্যামিলি সবসময় আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে ভবিষ্যতে, কারণ আপনারা আমাদের কমিউনিটিকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করে আসতেছেন। সেজন্য আমাদের ইউরোফুড ফ্যামিলির পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান স্যার শাহ সেলিম হোসেন এমপি আপনাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
আপনারা জানেন যে বিলেতে যারা মিডিয়ার সাথে যুক্ত বা সাংবাদিকতার সাথে যুক্ত, তারা কিন্তু স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই কাজটি করেন, অনেকটা কমিউনিটি ওয়ার্কের মতো। তাদেরকে রিকগনিশন দেওয়ার জন্য সানরাইজ টুডে এই তৃতীয়বারের মতো মিডিয়া অ্যাওয়ার্ডটি দিতে যাচ্ছে। এটা খুবই চমৎকার একটি উদ্যোগ, কারণ যারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করেন, যেখানে খুব বেশি টাকা পয়সা নেই, শুধুমাত্র এই পেশাটাকে ভালোবেসে কমিউনিটি ওয়ার্ক করার একটা সুযোগ আছে দেখেই অনেকে এটার সাথে যুক্ত, তাদেরকে যখন একটি বড় মঞ্চে তুলে রিকগনিশন দেওয়া হবে, নিঃসন্দেহে তারা এই যে তারা কষ্টটাই করছেন সেটার একটা স্বীকৃতি আমি বলবো। এবং এজন্য সানরাইজ টুডেকে অসংখ্য ধন্যবাদ যে এই চমৎকার স্বীকৃতির জন্য একটি আয়োজন করছেন তারা এজন্য।
সানরাইজ জার্নালিস্ট অ্যাওয়ার্ড এবার তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা আসলেও আমাদের জন্য একটা ভালো খবর, যেটা হচ্ছে এই কমিউনিটিতে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে, বাট আমরা যারা এই কমিউনিটিতে সাংবাদিকতার সাথে জড়িত, আমাদের দেশের কৃষ্টি কালচার এবং এদেশে বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যকে বিকশিত করার জন্য এই সাংবাদিকরা এখানে কাজ করে থাকেন। এই কাজের পেছনে যারা রয়েছেন তাদেরকে উৎসাহ দিতে এ ধরনের উদ্যোগ আমার মনে হয় অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এদের কাজের স্পৃহা আরও অনেক গুণ বেড়ে যাবে।
Online platform the Sunrise Today যে সাংবাদিকদের, বিলেতে কর্মরত সাংবাদিকদের, আমাদের বিলেতের সাংবাদিকরা আমরা কীভাবে কাজ করি, অনেক সীমাবদ্ধতার মধ্যেও বিলেতের সাংবাদিকরা কাজ করেন। সেই সাংবাদিকদের স্বীকৃতি দেওয়ার জন্য সানরাইজ টুডে যে আয়োজন করতে যাচ্ছে, অ্যাওয়ার্ডের আয়োজন করতে যাচ্ছে, সেটিকে আমি স্বাগত জানাই। এবং এর সাথে জড়িত সানরাইজ টুডের চেয়ারম্যান ওয়াজিদ হাসান সেলিম এবং সম্পাদক অনুজ সাংবাদিক এনাম চৌধুরীর এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আশা করি এই অ্যাওয়ার্ডের মাধ্যমে বিলেতের কর্মরত সাংবাদিকরা তাদের কাজের ক্ষেত্রে আরও উৎসাহিত হবেন। আমি এই অনুষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি।
সো আমরা সবাই রিকোয়েস্ট করলাম, আর্জ করলাম, দেন আমরা লগে জয়েন হইতা, specially on the day 20th of February. এটা মেফেয়ার ভেন্যুতে হইব। প্লিজ আপনারা সব আইবা, পার্ট নিবা, জয়েন করবা, এনজয় করবা, সেলিব্রেট করবা the journalist and the media of the British Bangladeshi community. Thank you.